ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান বাচ। শ্রী ভগবান বাচ। শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান বাচ। অভয়ং সত্যং শুদ্ধং জ্ঞানং যোগং ব্যবস্থিতিং দানং দমশ্চং যজ্ঞস্যং শ্রদ্ধয়ং অর্জবাম অহিংসাং সত্যক্রমং ধস্তগং শান্তিরং পৌষণং দয়াং ভূতেষু লুপ্তনং বর্দবং হিরচাপলং তেজখমধীতি শৌচমর্দহম তেজখমধীতি শৌচমদ্রহম নাতিমং নিতাং ভবন্তিং সম্পদং দৈবীমাভিজাতস্যং ভরত, দৈবীমাভিজাতস্যং ভরত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যাহারা দৈবী এবং সাত্ত্বিকী অবস্থা লাভের যোগ্য হইয়া জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের ভয়শূন্যতা, ব্যবহারকালে পরবঞ্চক এবং মিথ্যা কথন বর্জন, জ্ঞান এবং যোগে নিষ্ঠা, সাধ্য অনুসারে দান, জ্ঞান এবং যোগে নিষ্ঠা, সাধ্য অনুসারে দান, বাহ্য ইন্দ্রিয়ের সংযম, যোগ্য এবং বেদবিহিত এবং বেদ যোগ্য এবং বেদবিহিত অগ্নিহোত্রাদি এবং স্মৃতিশাস্ত্রবিহিত পঞ্চবিধি যজ্ঞ, স্বাধ্যায়ন, বেদপাঠ, ব্রহ্মযজ্ঞাদি তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি, পরদোষ প্রকাশ না করা, দিনে দয়া, লোভরহিতা, মূঢ়তা, অসৎ চিন্তা, অসৎ কর্মে লজ্জা, অসৎ কর্ম এবং অসৎ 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 চিন্তা এবং অসৎ কর্মে লজ্জা, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্যাভ্যন্তর শৌচ, বৈরভাবহীন অনভিমান, এই 24টি সদ্গুণ লাভ হয়, এই 24টি সদ্গুণ লাভ হয়। শ্রী ভগবান বললেন, হে পার্থ, যাহারা অসুরীয় অবস্থা লাভের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের মধ্যে ধর্মোর্জিত ধন এবং স্বজন নির্মিত দর্প অহংকার, ক্রোধ এবং বাক্য এবং ব্যবহারকালে কর্কশ ভাব এবং কর্তব্য অকর্তব্য বিষয় অবিবেক, এই সকল ভাবই অকল্যাণ কারণ, এই সকল ভাবই অকল্যাণ কারণ অসুরীয় সম্পদ আবির্ভূত হয়। এই সকল ভাবই অকল্যাণ কারণ অসুরীয় সম্পদ আবির্ভূত হয়। শ্রী ভগবান বলিলেন, দৈবী সম্পদ সংসার বন্ধনের মুক্তির হেতু, দৈবী সম্পদ সংসার বন্ধনের মুক্তির হেতু এবং অসুরীয় সম্পদ এবং অসুরীয় সম্পদ সংসার বন্ধনের কারণ। হে পাণ্ডব, শোক করিও না, হে পাণ্ডব, শোক করিও না, তুমি দৈবী সম্পদের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছ, তুমি দৈবী সম্পদের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছ। হে পার্থ, এই জগতে দেব স্বভাব এবং অসুর স্বভাব এই দুই প্রকার মানুষের সৃষ্টি হইয়াছে। হে পার্থ, এই জগতে দেব স্বভাব এবং অসুর স্বভাব দুই প্রকার মানুষের সৃষ্টি হইয়াছে। দেব স্বভাব সম্পূর্ণ মানুষের কথা বিস্তারিতভাবে বলিয়াছি, এখন অসুর স্বভাব বিশিষ্ট মানুষের কথা আমার নিকট শ্রবণ করো। অসুর স্বভাব বিশিষ্ট মানুষের কথা আমার নিকট শ্রবণ করো। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনাং ন বিদ্রাং সুরাং ন শৌচং না পিং চাচরং ন সত্যং তেষু বিদ্যতে। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অসুর স্বভাব ব্যক্তিগণ ধর্ম বিষয় প্রবৃত্তি এবং অধর্ম বিষয়ে নিবৃত্তি হইতে জানে না। তাহাদের শৌচ নাই, সদাচার নাই এবং সত্য নাই। অসত্যমং প্রতিষ্ঠাহং তে জগদ্ধারং নিশ্চরম অপরং পরসন্তুত্তং কিমন্নায়ং কাম হেতুকম। শ্রী ভগবান বললেন, এই সমস্ত অসুরিয়া মানুষেরা, এই সমস্ত অসুর ভাব বিশিষ্ট ব্যক্তিগণ বলে, এই জগৎ সত্য শূন্য, ইহা ধর্ম ধর্মের ব্যবস্থাহীন, ইহা ধর্ম ধর্মের ব্যবস্থাহীন, ইহার কর্মফলদাতা, ইহার কর্মফলদাতা ঈশ্বর নাই এবং কামবশত স্ত্রী পুরুষের সংযোগেই ইহা উৎপন্ন। ইহার উৎপত্তি অদৃষ্ট ধর্ম ধর্মাদি অন্য কারণ নাই, ধর্ম ধর্মাদি অন্য কারণ নাই। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, তাহাদের হৃদয় দুষ্পরিণয় বাসনায় পূর্ণ, তাহাদের হৃদয় দুষ্পরিণয় বাসনায় পূর্ণ, দম্ভ এবং অভিমান এবং মদযুক্ত হইয়া অবিবেকবশত অশুভ নিয়োচন গ্রহণপূর্বক সেই শুদ্ধব্রত ব্যক্তিগণ দৃঢ়ব্রত এবং উৎপন্ন উৎপাদক কর্মে পবিত্র হয়, উৎপাদক কর্মে পবিত্র হয়। শ্রী ভগবান বললেন, এই সমস্ত অসুরিয়া মানুষেরা মনে করে কামভোগী জীবনের পরম পুরুষার্থ। এইরূপ নিশ্চয়পূর্বক মৃত্যুকাল পর্যন্ত, এইরূপ নিশ্চয়পূর্বক মৃত্যুকাল পর্যন্ত স্বীয় যোগক্ষেম বিষয়ে অপরিমেয় চিন্তার আশ্রয় গ্রহণ করিয়া অসংখ্য আশেপাশে আবদ্ধ হয়, অসংখ্য আশেপাশে আবদ্ধ হয় এবং কাম ক্রোধের অধীন হইয়া, এবং কাম ক্রোধের অধীন হইয়া তাহারা বিষয় ভোগের জন্য, তাহারা বিষয় ভোগের জন্য পরস্পর অপরাধী অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করে, অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করে। শ্রী ভগবান বললেন, এই সমস্ত অসুরিয়া মানুষেরা মনে করে, আজ আমার ইহা লাভ হইল, আজ আমার ইহা লাভ হইল, ভবিষ্যতে এই মনোরথ আমার পূর্ণ হইবে, এই মনোরথ পূর্ণ হইবে, এই ধন আমার আছে, ভবিষ্যতে আমি এই ধন লাভ করিব, এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, আমি এই দুর্জয় শত্রু নাশ করিয়াছি, অন্য তুচ্ছ শত্রু সকল আমি নাশ করিব, আমি সকলের নিগ্রহের সামর্থ্য, আমি সকলের নিগ্রহের সামর্থ্য, আমি ভোগী, আমি পুরুষার্থ সম্পন্ন বলবান সুখী, আমি পুরুষার্থ সম্পন্ন বলবান সুখী।
এই সমস্ত অসুরিয়া মানুষেরা আরো মনে করে, আমি ধনী ও উচ্চবংশীয় জাত কুলীন, উচ্চবংশীয় জাত কুলীন, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করিব, দান করিব, আমি যজ্ঞ করিব, দান করিব, আনন্দ করিব। এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ, এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ অবিবেকে মুগ্ধ হয় এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত, এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত মোহজালে জড়িত হইয়া বিষয় ভোগে আসক্ত হইয়া বিষ্ণুত্রাদিময় বৈরবাদী নরকে পতিত হয়, বৈরবাদী নরকে পতিত হয়। শ্রী ভগবান বললেন, তাহারা আত্মশ্লাঘা বিশিষ্ট এবং ধননির্মিত মান এবং স্ফীত হইয়া দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক, দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে, নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। তাহারা সন্মার্গবর্তীদের গুণে দোষ আবিষ্কার করে, তাহারা সন্মার্গবর্তীদের গুণে দোষ আবিষ্কার করে এবং তাহাদের অনুকরণ না করিয়া অহংকার এবং পরক্রিয়াদায়ক বল এবং ধর্মলঙ্ঘনের হেতু দর্প, স্ত্রী এবং প্রভৃতি বিষয়ে কাম এবং ক্রোধের সাম্যকরূপে আশ্রয়পূর্বক, সাম্যকরূপে আশ্রয়পূর্বক স্বীয় দেহ এবং অপর দেহে বুদ্ধি এবং কর্মের সাক্ষীরূপে, বুদ্ধি এবং কর্মের সাক্ষীরূপে অবস্থিত আমাকে ঈশ্বরকে দ্বেষ করে, শ্রুতি এবং স্মৃতিরূপ আমার শাসন অতিক্রম করে, শ্রুতি এবং স্মৃতিরূপ আমার শাসন অতিক্রম করে। শ্রী ভগবান বললেন, ধর্ম ধর্ম ফলপ্রদাতা, ধর্ম ধর্ম ফলপ্রদাতা এবং সেই সন্মার্গ দ্বেষপরায়ণ ক্রূর অশুভকারী, ক্রূর অশুভকারী নিকৃষ্ট নরগণকে, নিকৃষ্ট নরগণকে অধর্ম দোষবশতই মৃত্যুময় সংসার পথে, অধর্ম দোষবশতই মৃত্যুময়, অধর্ম দোষবশতই নরকরূপ সংসার পথে অসুর যোনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি, অসুর যোনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি। অসুরীণাং যোনিমাপন্নাং মূঢ় জন্মানি জন্মানি মাম প্রাপ্তব্যং কৌন্তেয় তত যান্তং ধাতাং গতিম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, মূঢ়গণ জন্মে জন্মে অসুর জন্ম প্রাপ্ত হয়, মূঢ়গণ জন্মে জন্মে অসুর জন্ম প্রাপ্ত হয় এবং আমাকে লাভ করা তো দূরে থাকুক, আমাকে লাভ করা তো দূরে থাকুক, পূর্ব জন্ম অপেক্ষা আরো নিচু যোনি লাভ করে। শ্রী ভগবান বললেন, কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ, ইহারা জীবের অধোগতিদায়ক। অতএব এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত, এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত। শ্রী ভগবান বললেন, হে কুন্তীয়, এই নরকদ্বার, এই তিনটি নরকদ্বার হইতে মুক্ত হইলে মানুষ ঈশ্বর আরাধনাদি রূপ স্বীয় কল্যাণ সাধনে, স্বীয় কল্যাণ সাধনে সমর্থ হয় এবং সেই শ্রেয় অনুষ্ঠানবশত, সেই শ্রেয় অনুষ্ঠানবশত ইহলোকের সুখভোগ এবং মনুষ্য জন্মের সার্থকতা রূপে, এবং মনুষ্য জন্মের সার্থকতা রূপে শ্রেষ্ঠ গতি এবং মোক্ষ লাভ করেন। শ্রী ভগবান বলেন, হে কুন্তীয়, যে শাস্ত্রীয় বিধি এবং নিষেধের উল্লঙ্ঘন পূর্বক স্বেচ্ছাচারী হইয়া বিহিতের আচরণ করে না, অথচ নিষিদ্ধের আচরণ করে, অথচ নিষিদ্ধের আচরণ করে, সেই চিত্ত শুদ্ধাদিরূপ পুরুষার্থ লাভের যোগ্য হয় না। সে ইহলোক সুখ এবং পরলোক স্বর্গ বা মুক্তি লাভ করিতে পারে না। সে ইহলোক সুখ এবং পরলোক স্বর্গ বা মুক্তি লাভ করিতে পারে না। তস্মাৎ শাস্ত্রাণাং প্রণামং কার্যকার্যং ব্যবস্থিতং জ্ঞাতং শাস্ত্রবিধানত্বং কর্ম কর্তাং মিহসি। শ্রী ভগবান বলিলেন, অতএব হে অর্জুন, অতএব হে অর্জুন, কর্তব্য এবং অকর্তব্য নির্ধারণী শাস্ত্রই তোমার জ্ঞাপক উপদেষ্টা। নিজের বা অপরের কল্পনাদি নয়, নিজের বা অপরের কল্পনাদি নয়। অতএব শাস্ত্রীয় বিধি এবং নিষেধের স্বরূপ জানিয়া, অতএব শাস্ত্রীয় বিধি এবং নিষেধের স্বরূপ জানিয়া ইহলোকে তোমার কর্ম করা উচিত, ইহলোকে তোমার কর্ম করা উচিত, অর্থাৎ নিষিদ্ধ কর্ম পরিত্যাগপূর্বক, অর্থাৎ নিষিদ্ধ কর্ম পরিত্যাগপূর্বক বিহিত অনুষ্ঠান করা উচিত। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক ষোড়শ অধ্যায় সমাপ্ত হইল, ষোড়শ অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ রে মন অবিরাম, নিতাই গৌর রাধে শ্যাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।